না রে পাগলি, তোকে আমি ভুলতে পারি? তুই হলে আমার সবচেয়ে ভালো বন্ধু, তোকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। তোকে ছেড়ে যত দূরে যাই না কেন আমি তোকে কোনোদিনই ভুলবো না।
এই যে ম্যাডাম, চোখে দেখেন না নাকি? মরার জন্য কি আমার বাইকটা পেলেন?
10 লাখ কত লাগবে তোমার? এখান থেকে তুলে নাও আর আমার ছেলের জীবন থেকে চলে যাও।
এই কি হলো কি হলো? এই সোনালি, তুমি এরকম বাদরের মতন লাফাচ্ছ কেন?
আপনার হাত আমার মাথার উপর থাকলে আমি অবশ্যই পারবো আব্বা। বলেন শ্বশুর বাড়ি
জিন্দাবাদ।
নাজমা, আমি কাল সকালে আব্বার সাথে শহরে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, জানা যা, জানি তো তুই আমাকে ছেড়ে শহরে চলে যাবি।
কি করবো বল, আমার তো তোকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না, কিন্তু আব্বাই তো আমাকে এখান থেকে শহরে নিয়ে চলে যাচ্ছে আর বলেছে আমাকে ওইখানে স্কুলে ভর্তি করে দিবে। আমরা এখন থেকে ওইখানেই থাকবো। আমার আর কি করার আছে বল, আমাকে তো ওইখানে যেতেই হবে।
আলমগীর, তুই আমাকে ভুলে যাবি শহরে গিয়ে, তাই না?
না রে পাগলি, তোকে আমি ভুলতে পারি? তুই হলে আমার সবচেয়ে ভালো বন্ধু, তোকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি। তোকে ছেড়ে যত দূরে যাই না কেন আমি তোকে কোনোদিনই ভুলবো না।
তাহলে আমাদের কি আর কোনোদিন দেখা হবে না?
কেন দেখা হবে না নাজমা? অবশ্যই দেখা হবে।
কিন্তু আমাদের যদি অনেকদিন পরে দেখা হয়, আমরা তো বড় হয়ে যাব, কেউ কাউকে চিনতে পারবো না, তখন আমরা কি করব?
কেন চিনতে পারবে নি? আমি তো সব সময় তোর সাথেই থাকবো। এই লে ধরিলে, এইটাই আমি। আর কখনো এই পুতুলটাকে কাজ ছাড়া করবি নি। আমার কথা যখনই মনে পড়বে তুই এই পুতুলের সাথে কথা বলবি, তাহলে ভাববি তুই আমার সাথে কথা বলছিস।
বাহ, এটা তো খুব সুন্দর, এটা আমার ছোট্ট আলমগীর। তাহলে আজ থেকে আমি পুতুলটার নাম দিলাম আলু। আলমগীর, তোর জন্য আমি একটা জিনিস নিয়ে এনেছি, এই নে। এই দেখ, এই পুতুলটা হলাম আমি। এই পুতুলটা তোর কাছে রাখ। শহরে গিয়ে যখন তোর একা লাগবে তখন তুই এই পুতুলটার সাথে কথা বলবি আর খেলা করবি, তাহলে ভাববি আমি তোর সঙ্গে আছি।
বাহ, এইটা তো আমার ছোট নাজমা। তাহলে আজ থেকে আমি তোর নাম দিলাম নাজু।
এই আলু, একটা কথা দিবি?
বল নাজু, কি কথা?
তুই কথা দে, তোর পড়াশোনা শেষ হয়ে গেলে আবার আমার সাথে দেখা করবি।
অবশ্যই দেখা করব নাজু। তাহলে আমি এখন আসি। হ্যাঁ, আমাদের অনেক দেরি হয়ে গেছে, আব্বা মাও ওইদিকে দাঁড়িয়ে আছে। আমি শুধু তোর সাথে দেখা করার জন্য আর এই পুতুলটা দেওয়ার জন্য এসেছিলাম। ভালো থাকিস, হ্যাঁ, আবার দেখা হবে আমাদের।
ও মা গো, এসব কি যাচ্ছে গো? সব ভুঁ ভা করে চলে যাচ্ছে। আমি রাস্তা পার হব কি করি? সব কেমন ষাঁড় বাছুরের মতো ছুটছে।
এই যে ম্যাডাম, চোখে দেখেন না নাকি? মরার জন্য কি আমার বাইকটা পেলেন? অন্য গাড়ি পেলেন না? অতই যখন মরার শখ, যান না অন্য গাড়ির সামনে যান।
ও মা গো, এই যে শহরের বাবু, বড়লোক বাপের উচ্ছন্নে যাওয়া বেটা, নিজেই তো বাইক চালাচ্ছেন না হেলিকপ্টার চালাচ্ছেন বুঝতে পারছেন না। উড়ে এসে আমাকে ধাক্কা মারলেন, আবার আমার ওপরেই গরম। দেখিছ আমার স্বাদের বানানো নাড়ু মুড়ি মুরকি সব নষ্ট করে দিল। এই আপনার জন্য যখন এই জিনিসগুলো নষ্ট হয়েছে 500 টাকা ফেলেন তাড়াতাড়ি।
হোয়াট, কিসের 500 টাকা? তুমি তো আমার বাইকের সামনে আসলে।
এই সব টেন্ডার ব্যান্ডার আমার কাছে চলবে না। ধাক্কা মেরে আমার যে সব ক্ষতি করেছো তার ক্ষতিপূরণ 500 টাকা লাগবে, আর না হলে আপনাকে এখান থেকে যেতে দেব না। এই আমি গাড়ির সামনে দাঁড়ালাম।
আমাকে তুমি যেতে দেবে না? তুমি জানো আমি কে?
ওইসব বাদ দেন, আপনি কে আমার জেনে লাভ নেই, আমি কে সেইটা শুনেন। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা সব আমি পারি। প্রয়োজনে আঁশ বটি দিয়ে যেমন মাছের গলা ছাড়াই, অমন করে মানুষের গলা আমিও ছাড়াতে পারি।
भारी मिस्टेक हो गया सर।
আমার নাম নাজমা, এমন কোনো কাজ নেই যে আমি পারি না।
আপনাকে আমি টাকা দেব না, আপনি যা ইচ্ছা তাই করেন।
ভালোই ভালোই আমার টাকা ফেলেন, তা না হলে কিন্তু আপনাকে বিয়ে করে আমাদের গ্রামে নিয়ে চলে যাব। এমনিতে আপনি দেখতে শুনতে খারাপ না, আপনাকে আমার পছন্দই হয়েছে।
আরে সর্বনাশ, যতটা সরল ভেবেছিলাম মেয়েটা তো তত সরল না। আর তার উপরে গায়ে আমের মুখ না লাগাই ভালো। 500 টাকারই তো ব্যাপার, দিয়ে দি। এই নিন।
যাক, আপনি ভুল করেছিলেন আর আমিও আমার ক্ষতিপূরণ পেয়ে গেছি, তাই রাগ পুষিয়ে রেখে লাভ নাই। আমার এই ঠিকানাটা একটু বলে দেন তো, কোন দিকে যাব?
माँ खराब हो जाएगा, मैं माँ।
সমস্যা নাই, দরকার হয় আমি আপনাকে তার জন্য 500 টাকা দিচ্ছি।
ডিসগাস্টিং।
এই শহরের মানুষগুলো না কাউকে সাহায্য করে না। আমাদের গ্রামে যাইয়েন, দেখেন কিভাবে সাহায্য করে মানুষ মানুষকে। যাই দেখি অন্য কাউকে জিজ্ঞেস করি।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
এ কি হলো কি হলো? এই সোনালি, তুমি এরকম বাদরের মতন লাফাচ্ছ কেন?
উফ, দেখছো না ডান্স প্র্যাকটিস করছি।
এই বয়সে এরকম দুষ্টুমি করে না, কিছু হয়ে গেলে আমার খরচ বাড়বে।
ও মা, তুমি আমাকে এত ভালোবাসো, আমি পড়ে গিয়ে কিছু হয়ে যাবে বলে তুমি এত যত্ন করছো, তুমি আমার এত কেয়ারটেকার করো।
এ ওটা কেয়ারটেকার না, ওটা টেক কেয়ার। তোমার তো দেখছি এই ভুলভাল ইংরেজি বলার স্বভাবটা গেল না।
ওই একই হলো, ওইসব করো।
আমি টেক কেয়ার করি, কিন্তু তোমার না, আমার এই মেঝে টাইলসটার। এই বয়সে লাফাতে গিয়ে পড়ি যদি আমার টাইলস ভেঙে যায় তাহলে খরচটা তো আমারই বাড়বে বলো।
তুমি আমার না মেজে টাইলিশের কেয়ারটেকার করো, তার জন্য আমার ডান্স বন্ধ করলা। এত বছর শহরে আছো, শহরের আদব কায়দা শিখতে পারলে না। আমরা এখন শহরের লোক, শহরের মানুষদের মতো স্টাইলে থাকতে হবে না।
কথাটা স্টাইল না, কথাটা স্টাইল।
ওই একই হলো। Oh my god baby, what is your happen my son? মানে মানে তোমার কি হয়েছে, এত অ্যাংরি কেন তুমি?
মা, আমার মাথায় আগুন জ্বলছে, আগুন। তুমি এখন আমাকে কিচ্ছু জিজ্ঞাসা করো না।
কিন্তু মাই সন, তুমি জানো না তোমার যদি কষ্ট হয় আমার হার্টে যে কেমন পেনিং পেনিং ফিল হয়।
মা, ওটা পেনিং না, পেন।
ওই হলো, কি হয়েছে তুমি এবার বলো।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে বাপ, এরকম করে রাগ করছিস কেন বল?
শোনো।
এত বড় সাহস, ওই গাল আমার সামনে আসলে ওকে আমি জ্যান্ত মেরে ফেলবো। আমার ছেলের গাড়ির সামনে চলে আসে। যা বাপ, তুই ঘরে যা।
বাড়িতে কেউ আছেন?
Who you?
কি বলছেন?
ও, এ অশিক্ষিত। মানে কে তুমি?
জি আগে আমি গ্রাম থেকে এসেছি।
ও, ইউ গ্রামের অশিক্ষিত গার্ল। না না, আমাদের কাজের লোক লাগবে না, যাও যাও।
না, আমাকে বাবু ডেকেছে।
ঠিক আছে, ভেতরে আসো। তুমি নাকি এই গ্রামের মেয়েটাকে ডেকেছো?
কে মা তুমি? ও তুমি, আসো আসো বৌমা, ভেতরে আসো, ভেতরে আসো।
হোয়াট? এ তুমি কি বলছো? ও বৌমা মানে?
হ্যাঁ, এটাই তো আমার ছেলের বউ। তোমাকে আজকে সকালে বলেছিলাম না আমার বৌমা আসবে বাড়িতে।
ও, তাহলে এটা আমার শাশুড়ি মা। সালাম শাশুড়ি মা।
এই ডিস্টেন্স ডিস্টেন্স, তুমি সকালে যেটা বলেছিলে ওটা সত্যি ছিল? আমি তো ভাবিনি, আমি ভাবলাম তুমি ইয়ার্কি মারছো। বাবু এদিকে আয়, দেখ তোর আব্বা গ্রাম থেকে কাকে ধরিলে এসছে।
তুমি
তুমি তুমি আমার শ্বশুর বাড়িতে কি করছো?
তোমার শ্বশুর বাড়ি মানে?
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি, আমি এই বাড়ির বৌমা।
মুখ সামলে কথা বললো, এটা আমার বাড়ি।
তোরা কি একে অপরকে চিনিস নাকি?
চিনি মানে? চাচা, এই ছেলেটাই তো আমাকে রাস্তায় ধাক্কা মেরে আমার নাড়ুমুড়ি সব ফেলে দিয়েছে। আবার ঠিকানা জিজ্ঞেস করেছিলাম, সেটাও আমাকে বলেনি। একে এক্ষুনি বাড়ি থেকে বের কর দাও। এই বেরো বেরো, আমার শ্বশুর বাড়ি থেকে বেরো।
আরে আমি বেরোবো কেন, এটা তো আমার বাড়ি।
শোনো, সোজা কথা, যদি বাড়ি থেকে না বেরো না, মনে রাখবা, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনা কাটা সব আমি পারি। যেমন বটিতে মাছের মাথা ছাড়াতে পারি, তেমন মানুষেরও মাথা ছাড়াতে পারি। এক্ষুনি বাড়ি থেকে বেরাও।
আরে রে মা থাম, এটাই তো তোর বর, এটাই তো আমার ছেলে।
এই রাগী বাদরটা আমার বর। ও ঠিক আছে, একটু রাগী কিন্তু আমার পছন্দ হয়েছে।
এই এখানে বর বউয়ের কি হচ্ছে? আমি এই মেয়েটাকে বৌমা বলে মানি না, তুমি একে এক্ষুনি বাড়ি থেকে বের করো।
তুমি না মানলে আমার বই গেল। আমি আমার বৌমাকে আমার বাড়িতে নিয়ে এসেছি, এই আমার ছেলের বউ আর আমার ভবিষ্যতের সম্পত্তির মালিক। তোমরা যদি না মানো তাহলে মা ছেলে বাড়ি থেকে বেরিয়ে যাও। মনে রাখবে আমার এই সম্পত্তির মালিক কিন্তু আমার বৌমা। বৌমাকে যদি না মানো তাহলে মা ছেলে তোমরা এই সম্পত্তির ভাগ পাবে না। এখন দেখো তোমরা কি করবে।
কি বেবি, ভেরি প্রবলেম, এখন কিছু বলো না, পরে দেখছি কি করা যায়।
আব্বা, কাজটা কিন্তু তুমি ঠিক করলে না। তুমি জানো আমি অন্য একটা মেয়েকে ভালোবাসি।
ঠিক করলাম কি ভুল করলাম তুই সময় আসলে ঠিক বুঝতে পারবি। যা বাপ, ঘরে যা।
শাশুড়ি মা।
উফ, অসহ্য।
কিরে মা, তুই পারবি তো এই মা ছেলেকে লাইনে নিয়ে আসতে?
আপনার হাত আমার মাথার উপর থাকলে আমি অবশ্যই পারবো আব্বা। বলেন শ্বশুর বাড়ি
জিন্দাবাদ।
বলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
মা, শাশুড়ি মা, উঠে পড়েন মা।
ওরে বাবা গো, মেরে ফেলো মেরে ফেলো, চোর পড়েছে, ডাকাত ডাকাত।
মা, শাশুড়ি মা, আমি ডাকাত না, আমি আপনার বৌমা। উঠেন উঠেন, অনেক বেলা হলো।
বেলা হলো মানে বাজে কটা?
৮টা।
উফ, ভোর 8টার সময় তুমি আমাকে ঘুম থেকে ডাকলে?
মা, ৮টা ভোর না, ৮টা অনেক বেলা।
তোমার মতো গরিব ফকিরদের জন্য 8টা অনেক বেলা হতে পারে, কিন্তু আমাদের মতো বড় লোকদের জন্য 8টা হলো সবে মাঝরাত। যাও এখান থেকে।
নাজু।
পরবর্তী লক্ষ্য হলো এবার আমার বর। স্বামী,
বলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ,
ওগো শুনছো স্বামী? ও স্বামী, প্রাণের স্বামী, ওঠো। তুমি আমাকে এত ভালোবাসো আলমগীর, তুমি আমার দেয়া পুতুলটাকে নিয়ে শুয়ে আছো। আমারও তোমাকে মনে আছে, তোমার পুতুল আমিও সবসময় আমার কাছে রাখি। এই যে, এইটা হচ্ছে আলু আর এইটা হচ্ছে নাজু। আমি আমার কথা রেখেছি আলু, দেখো ঠিক তোমার কাছে আমি চলে এসেছি। চেনা দেব তবে কিছুদিন পর, আগে চাচার কথা মতো তোমাদেরকে একটু টাইট দিয়ে নি।
এই তুমি এখানে, তুমি কি করছো আমার ঘরে?
আমি তো তোমাকে ডাকতে এসেছিলাম। স্বামী ওঠো, অনেক বেলা হলো।
কে স্বামী? কিসের স্বামী? আমি তোমার কোনো স্বামী টামি না। এই তুমি আমার পুতুল হাতে নিয়েছো কেন? রাখো ওটা, খবরদার ছুবে না তুমি, ওটা আমার জীবনের সব থেকে প্রিয় পুতুল। দাও আমাকে, দাও।
আচ্ছা, তুমি এই পুতুলটাকে এত আগলে রাখো কেন?
এই পুতুলটাকে আমি সারা জীবন আগলে রাখবো, আর এটাই আমার ভালোবাসা, আমার বিশ্বাস। যে আমাকে এই পুতুলটা দিয়েছে তাকে আমি একদিন ঠিক ফিরে পাবো, সেই হবে আমার স্ত্রী। তুমি তার জায়গা কখনোই নিতে পারবে না। বেরো এখান থেকে।
হ্যাঁ, বেরোবো বললে তো আর বেরোনো যায় না স্বামী। তুমি আমার স্বামী, আমি তোমার স্ত্রী। এই নাও, ব্রাশ করে নাও।
এটা কি?
এটা নিমের দাঁতন, এটা দিয়ে দাঁতন করো, দেখো দাঁত শক্ত থাকবে। আমাদের গ্রামের লোকেরা সবাই নিমের দাঁতন দিয়ে ব্রাশ করে, তাই তো আমাদের দাঁত এত শক্ত। দেখো, অ্যাঁ অ্যাঁ অ্যাঁ।
তুমি এখান থেকে যাবে? সরো এখান থেকে।
ঠিক আছে, আমি গেলাম, তুমি তাড়াতাড়ি আসো, আমি চা বানাচ্ছি।
বলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ।
মা, আমি এই মেয়েকে সহ্য করতে পারছি না, তুমি বের করো এই মেয়েকে বাড়ি থেকে।
একটু দাঁড়া, এসব মেয়েরা কি চায় সেটা আমি ভালোভাবেই জানি।
আপনাদের জন্য চা বানিয়েছি, আপনারা আসেন।
এই মেয়ে দাঁড়াও, তুমি কি চাও আমি সব জানি। ক টাকা নেবে তুমি এখান থেকে যেতে? এই নাও 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, কত লাগবে তোমার? এখান থেকে তুলে নাও আর আমার ছেলের জীবন থেকে চলে যাও।
আপনারা টাকা দিয়ে আমার ভালোবাসা কিনতে চাইছেন? মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক টাকা দিয়ে কেনা যায় না। এই নাজমাকে বাড়ি থেকে বের করা অত সহজ নয়, আর এই নাজমাকে টাকা দিয়ে কেনা অত সোজা নয়। আর আমার যদি এত টাকার লোভ থাকতো তাহলে আপনাদেরকে কবেই বাড়ি থেকে বের করে দিতাম, কারণ এই বাড়ির মালকিন কিন্তু আমি।
নাজু।
মনে রাখবেন, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা সবকিছুই আমি পারি। আঁশ বটিতে যেরকম ঘষে ঘষে মাছের মাথাও ছাড়াতে পারি, সেরকম মানুষের মাথাও কাটতে পারি। নামটা মনে রাখবেন, নাজমা। আমাকে বাড়ি থেকে বের করা অত সহজ না, বুঝলেন শাশুড়ি মা?
শোনো, এই বাড়িতে হয় তুমি থাকবে নয় আমি থাকবো। তুমি যদি এই বাড়ি থেকে না যাও আমি এক্ষুনি এই বাড়ি থেকে চলে যাব। তুমি থাকা পর্যন্ত আমি এই বাড়িতে আসবো না।
বেবি, আলমগীর যাই না। আজকে তোমার জন্য আমার ছেলে বাড়ি থেকে চলে গেল। আমার ছেলে যদি কিছু হয় তোমাকে আমি ক্ষমা করব না।
কিরে মা, কি হয়েছে? তুই কান্না করছিস কেন?
আমি এই বাড়িতে আসবো না।
বেবি, আলমগীর যাই না।
নাজমা, যা না মা আমার, তুই বলে দে না ওকে যে তুই ওর ওই পুতুলের মালিক, তুই ওর ভালোবাসা, তুই ওর ছোটবেলার ভালোবাসা নাজু। তাহলে তো কোনো সমস্যাই থাকে না।
চাচা বলবো, থামো একটু দেখি না ও কি করে। আর তাছাড়া আমি চাই ও আমাকে নিজে চিনে নিক।
দেখ মা, তুই বলতে বারণ করেছিস বলেই আমি ওকে বলিনি। তুই যে ওর ছোটবেলার ভালোবাসা, তুই আমার বন্ধুর মেয়ে নাজমা। ছোটবেলায় আমরা দুই বন্ধু মিলে তোদের দুজনের বিয়ে ঠিক করেছিলাম এবং তোদের বিয়ে দেব ভেবেছিলাম। এটা কিন্তু এখনো আমার ছেলেকে আমি বলিনি।
হ্যাঁ চাচা, বলো না।
দেখ, তুই যেটা ভালো বুঝিস সেটাই কর। কি? কখন? কি বলছেন? আলমগীর, আলমগীর রে।
কি হয়েছে, কি হয়েছে? তুমি এরকম করছো কেন?
আমাদের আলমগীরের অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর অবস্থা খুব খারাপ, তাড়াতাড়ি হসপিটালে চলো।
কি অ্যাক্সিডেন্ট হয়েছে মানে? তাড়াতাড়ি নিয়ে চলো চাচা আমাকে ওর কাছে।
খবরদার তুই যাবি নি, আজ তোর জন্য আমার ছেলের এই অবস্থা। তুই একটা ডাইনি, আজ তোর জন্য আমার ছেলে বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে, আর তাই ওর রাস্তায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমার ছেলের এই অবস্থার জন্য তুই দায়, তুই দায়, বেরিয়ে যা আমার বাড়ি থেকে।
চলে যাব চাচি, আমি আর থাকবো না, শুধু ওকে একবার দেখি, দেখেই চলে যাব।
চলো চলো, তোমরা সবাই তাড়াতাড়ি চলো। বাপ, তুই কেমন আছিস এখন?
হ্যাঁ আব্বা ভালো আছি, কিন্তু ওই ইডিয়েট মেয়েটাকে তো বাড়িতে দেখতে পাচ্ছি না, কোথায় ও?
ও আর নেই রে, ও বাড়ি থেকে চলে গিয়েছে। তোরা তো এটাই চেয়েছিলি যে ও বাড়ি থেকে চলে যাক, ও বাড়ি থেকে চলে গিয়েছে।
চলে গেছে, যাক ভালোই হয়েছে।
শোন, তোকে একটা কথা বলি, যেটা আমরা এখন পর্যন্ত তোকে কোনোদিন বলিনি।
কি?
তুই কি জানিস ও কে?
কে আব্বা?
এই দেখ, চিনতে পারছিস এটা কে?
এই পুতুল তুমি কোথায় পেলে আব্বা?
এই পুতুলটা যার, আমি তার কাছ থেকেই পেয়েছি।
মানে?
এটাই হলো নাজমা, আমাদের বাড়িতে যে ছিল সেই নাজমা। বড় হয়ে গিয়েছে তাই তুই চিনতে পারিসনি, কিন্তু যাওয়ার সময় এই পুতুলটা আমার হাতে দিয়ে গিয়েছে আর বলেছে তোর জীবনে কোনোদিন ফিরবে না। ও চেয়েছিল তুই যেন ওকে নিজে থেকে চিনতে পারিস, পুতুল দিয়ে না। আর আজকে যে তুই বেঁচে আছিস এটাও কিন্তু নাজমার জন্য। ও যদি তোকে রক্ত না দিত তুই বাঁচতি না।
কি বলছো আব্বা? ওই আমার নাজমা ছিল। তুমি এক্ষুনি আমাকে ওর কাছে নিয়ে চলো, আমি ওর কাছে যাব, তুমি আমাকে এক্ষুনি নিয়ে চলো।
ওর কাছে আর তোকে যেতে হবে না রে বাপ। এই দেখ আমি নাজমাকে নিয়ে এসেছি। আমি যখন জানতে পারলাম, তোর আব্বার মুখে শুনলাম যে এটাই সেই নাজমা, আর তখনই গিয়েছিলাম নাজমাকে ফিরিয়ে আনতে। দেখ আমি তোর নাজমাকে ফিরিয়ে এনেছি।
নাজমা তুমি বলনি কেন? তুমি সে আমার নাজু, বলনি কেন?
আমি চেয়েছিলাম তুমি আমাকে নিজে থেকে চিনতে পারো, তাই বলিনি।
যদি আমাকে বলতে তাহলে এত কষ্ট সহ্য করতে হতো তোমাকে, বলো তো?
এই কষ্ট নাজমার কাছে কিছুই না। মনে রাখবে, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, কুটনো কাটা সবকিছুই আমি পারি। বটিতে ঘষে মাছের মাথাও ছাড়াতে পারি, তেমন কিন্তু মানুষের মাথাও ছাড়াতে পারি। আমার নাম নাজমা, এমন কোনো কাজ নেই যে আমি পারি না।
হ্যাঁ সব ঠিক আছে। কি গো, এবার মৌলবীকে ডেকে ওদের বিয়ের ব্যবস্থাটা করো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ তুমি। এইবার এই দুজনের বিয়েটা আমাকেই দিতে হবে।
নাজু।
কিরে মা, শ্বশুর বাড়ি?
জিন্দাবাদ।
টিকটক ইনস্টাগ্রামে ভিডিও করতে ভালো লাগে রে।